নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা বৃষরাশির ভিডিও। আপনি যখন বৃষরাশির মানুষ, কোন বয়সগুলো, কোন এজগুলো, আপনার জীবনের কোন বছরগুলো গুরুত্বপূর্ণ হয়, কোন বছরগুলোতে ভালো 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 ফলগুলো আসে, বা এমন কিছু সাল থাকে না আমাদের সারা জীবন মনে থাকে, সেই ভিডিও এটা শুনে নিন, ভালোই লাগবে, মিলতেও পারে আপনাদের সাথে। তো বন্ধুরা, <clears throat> চ্যানেলটা আপনাদের, ভিডিওগুলো আপনাদের, আপনাদের জন্য বানানো, তো সাথে থাকতে হবে। ডেসক্রিপশানে ফোন, হোয়াটসঅ্যাপ রইল, চাইলে ইচ্ছা হলে মনে হলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন। তো চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন বৃষরাশির মানুষ বা আপনি যখন বৃষরাশির জাতক বা জাতিকা, কোন এজগুলোতে আপনার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসে, এই ভিডিওগুলো আমি কিভাবে বানাই একটু বলি আপনাদেরকে। দেখুন, বহু মানুষ তো আসে, তাদের সঙ্গে আলাপ আলোচনা করি, কথা বলি, ফোনে আলোচনা করি। তারা বলেন আমার বয়স, জীবনের 24 বছর বয়সটা খুব গুরুত্বপূর্ণ ছিল, বা 27 বছর বয়সটা খুব গুরুত্বপূর্ণ ছিল। এই কথাগুলো তারা বলতে থাকেন এবং সেগুলো একটু নোট করতে থাকি। এইভাবেই আলোচনাটা মানে তৈরি হয়, মানে জায়গাগুলো। তো সেইখান থেকে আপনাদের কাছে আমি ইনফরমেশানগুলো তুলে ধরছি। তাহলে বন্ধুরা বুঝবেন বৃষর ক্ষেত্রে কোন এজগুলো জীবনের গুরুত্বপূর্ণ সাল হচ্ছে, গুরুত্বপূর্ণ সময় হচ্ছে বা হতে পারে। শুরু করা যাক। বৃষরাশির মানুষ যখন আপনি, অনেক কিছু থাকে, এগুলো একটা অ্যাভারেজ ভিডিও, অবশ্যই চলার পথে কিছু সাহায্য করতে পারে, এটাই বলার। দেখুন, বৃষরাশির আমরা ধরতে পারি কি, জীবনে অনেক বয়স থাকে, 60, 70, 80, 90, 100, কিন্তু জেনারেলি একটা বয়স কোনটা, 12-13 বছর থেকে 60, এটাই তো ধরতে পারি। কারণ 12-তে শুরু হয়, 60-এ রিটায়ারমেন্ট। তারপর অনেকে অনেক কিছু করেন, কেউ বিজনেস করছেন। আমি এরকমও মানুষ দেখেছি যারা 80 বছরেও বিজনেস করছেন, that another issue. প্রথম এজ বৃষ রাশির ক্ষেত্রে 4 বছর বয়সটা, 4, এখানে 4 সংখ্যাটা ইন্ডিকেট করে রাহুর সংখ্যা, এবং ঘটনাবহুল বছর হয় একটা ছেলে বা মেয়ে বৃষর যখন মানুষ, যখন তার বয়স হয় কিনা 4 এবং 4-এর আশেপাশটা। বিশেষত এই বয়সে নয় বড় কোনো শারীরিক ভোগান্তি তৈরি হয়, বড় কোনো 4, 4.5 এই বয়সে। এবং আমি বহু ক্ষেত্রে দেখেছি যারা স্পেশাল কোনো ফিল্ডে রয়েছেন, ধরুন কেউ ক্রিয়েটিভ ফিল্ডে গান বাজনা থাকেন না অনেকে, বা কেউ স্পোর্টসের কোনো স্পেশাল দিকে, বৃষরাশির ক্ষেত্রে তাদের শুরু হয় কিন্তু এই 4-এর আশেপাশ থেকে। তো বন্ধুরা, এই বয়সটা খুব গুরুত্বপূর্ণ এবং জেনারেলি আমি 5, 5.5 বছর বয়স না হলে দেখি না, অনেক বেশিরভাগ ক্ষেত্রে 10 বছর না হলে দেখা হয় না। তো বলে রাখি, ধরুন আপনার সন্তান বৃষরাশি 4 বছর বয়সটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বছর হয়, প্রথম কথা। দ্বিতীয় এজ, সেকেন্ড এজ মোটামুটি বলতে পারি নাম্বার 11, অর্থাৎ 11 এবং 12, 11 এবং 12 বছর বয়স, এই বয়স বৃষরাশির জাতক বা জাতিকাদের খুব গুরুত্বপূর্ণ একটা বছর। স্পেশালি এই বয়সে গিয়ে খুব ক্লোজ কোনো মানুষজনদের থেকে বিচ্ছেদ হতে পারে, গুরু, গুরুস্থানীয় ব্যক্তি, এই ধরনের কোনো মানুষজন, তাদের থেকে বিচ্ছেদ আসতে পারে। এটা এই বয়সটা কিন্তু খুব ভালো কিছু হয় না জেনারেলি। পরিবারের মধ্যে কোনো টানাপোড়েন চলতে পারে এবং দেখা যায় যে বড় কোনো পারিবারিক অশান্তি, গোলযোগ হয়তো তার বাবা মার সাথেই হচ্ছে। মানে ধরুন আমি বৃষরাশি, আমার 11-12 বছর বয়স, তো আমার বাবা মার পারিবারিক একটা অশান্তি, তো সেক্ষেত্রে আমি এফেক্টেড, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এটা 11 বা 12 নম্বর বছর, এই বয়স কিন্তু খেয়াল রাখতে হবে। 11 হচ্ছে চন্দ্র আর 12 হচ্ছে বৃহস্পতি, মনের ওপর এফেক্ট আসে। এবং 12 মানে হচ্ছে গুরু, গুরুজনদের দরুন কোনো রকম প্রবলেম বা প্রবলেমেটিক ব্যাপার স্যাপার হয়ে থাকে কোনো না কোনোভাবে। অন্য আরেকটি এজ আমি বলবো, 16 শেষ হওয়া 17 শুরু হওয়া, এই যে সন্ধিকাল, 18 নয়, 18-র নিচে, মানে মেনলি হচ্ছে বলতে পারি 17, 17 বছর। এই 17 বছর বয়সটায় এটা কিন্তু ভীষণ শুভ একটা বছর বৃষরাশির মানুষজনদের জন্য, ভীষণ শুভ। যে কোনো রকম স্পেশালাইজেশান এই এজটা থেকে শুরু হয় বৃষরাশির মানুষজন বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। যে কোনো রকম স্পেশালাইজেশান বা পড়াশোনা, স্পেশাল কোনো পড়াশোনা, স্পেশাল কোনো এডুকেশনের ব্যাপার স্যাপার বা এক্সট্রা কিছু কোনো না কোনো জায়গা এই বয়সটা থেকে 17 এবং 18 এই বয়সটা, তো এই বয়সটা হচ্ছে ভালো সময়, ক্রুশিয়াল সময়। ধরুন আপনি একটা, আপনার ছেলে হয়তো 16 বছর বয়স, তো 17 বা খুব বেশি হলে ম্যাক্স টু ম্যাক্স 18, এই বয়সটাকে টার্গেট করুন। এই বয়স বা এই এজ বৃষর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা সাল বা বছর বলতে পারি। পরেরটা আবার রাহুতেই আসবো। 17 মানে শনি ছিল, 17 18 মানে মঙ্গল ছিল, তো উদ্যমী হওয়া বা উদ্যম নেওয়াকে বোঝাচ্ছে। এর পরের যে বয়স 22, রাহু নাম্বার 22, এই বয়স রাহুর বয়স, এবং এই বয়সে গিয়ে বৃষরাশির ক্ষেত্রে আয় উন্নতি শুরুর একটা জায়গা তৈরি হয়। হয় যারা কোনো টেকনিক্যাল ফিল্ড বা ম্যানেজমেন্ট রিলেটেড কাজকর্ম বা এই ধরনের যারা আছেন, অথবা যারা বিজনেস পারসনস, 22 অথবা 23 এর মধ্যে শুরু হয়ে যায়।
কাজকর্ম বা কিছু। এবং দেখা যায় বহু ক্ষেত্রে এই 22 বা 23 বছর বয়সে গিয়েই, 22 বা 23 এজে গিয়েই উচ্চ কোনো শিক্ষায় মানুষ ইনভলভ হয়, হায়ার লেভেলের কোনো এডুকেশান। কিছু জনের ক্ষেত্রে 22-23 বৃষরাশির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বছর, বিশেষত মেয়ে বা মহিলা যারা আছেন তারা তাদের বিয়ে বা বিবাহিত জীবন চলে আসে 22 বা 23 বছর বয়সটা। তো বৃষরাশির ক্ষেত্রে বাদবাকি বয়সগুলো চলছে, কিছু জনের ক্ষেত্রে হয়তো হয়, অবশ্যই হয়, কেন হবে না, কিন্তু স্পেশালি 22 বা 23 ভীষণ ইম্পর্টেন্ট সাল বৃষর জাতক বা জাতিকাদের জন্য। অপরদিকে 26, 26, এই 26-এ গিয়ে না একটা ধাক্কা আসে শনি। আমি দেখুন রাহু আর শনির মধ্যে ঘুরছি কিন্তু বৃষরাশির ক্ষেত্রে। তো 26, 6 মানে 8, এবং এই 26 এজটায় ধাক্কা আসে। এটা বলবো চাপ বাড়ে, দায়িত্ব বাড়ে, প্রেশার বাড়ে, শত্রুতাও বাড়তে পারে। এমন কিছু ছেলে মেয়ে দেখেছি, তিনি নিজের মুখে বলেছেন যে আমার 26 বছর বয়স, কিন্তু আমার এই প্রেশারটা 40 বছরের লোকের আসে, আমি 26 বছর বয়সে এই প্রেশারটা নিয়ে ফেললাম। এবং কিছু জনের ক্ষেত্রে যারা ওই 22-23-এ বিয়ে করছেন তাদের সন্তান সুখ প্রাপ্তি আসে। আর কিছু জনের ক্ষেত্রে 26-এও বিয়ে বিবাহিত জীবন আসে কিছু জনের ক্ষেত্রে। অর্থাৎ এটা একটা স্টেপ। কিছু ক্ষেত্রে কিছু জনের ক্ষেত্রে শত্রুতা, কিছু জনের ক্ষেত্রে, বেশিরভাগ জনের ক্ষেত্রে দায়িত্বের বোঝা বেড়ে যাওয়া, এটা তৈরি হয়ে যায়। তো এই বয়স কিন্তু প্রাইম একটা এজ হতে চলেছে। 29 অ্যাভারেজ, 29 কিছু ঘটনাবহুল অবশ্যই থাকে, 29 সেখানে চন্দ্র, কিছু ঘটনাবহুল, এবং বিশেষত এই 29 বছর বয়স কোনো না কোনোভাবে পরিবার পরিজন, তাদের হেলথ বা এই রিলেটেড কোনো ইনসিডেন্ট, এটা কিন্তু একটা ট্রেস, মনের ওপর একটা চাপ, এবং কিছু না কিছু ঘটনা 29-এ গিয়ে ঘটে, এই ব্যাপারটা <clears throat> থাকে। তবে ওই 26 বা 22 এদের মতো এত ইম্পর্টেন্ট হয়তো নয়। 31, 31, 31 বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই বয়সটা কিন্তু একটা দায়িত্বশীল সন্তান হয়ে যাওয়ার বয়স হয়ে যায় 31-এ গিয়ে। মানে সংসারের যাবতীয় চাপ এবং সংসারের প্রেশার বা সংসারের একটা যাবতীয় চাপ বা চাপের বোঝা বলতে পারি আসে। এবার দেখুন সব ক্ষেত্রে 31ই নয়, এর আশেপাশটা আর কি, অ্যাকচুয়ালি এটা বলতে চাইছি। কিছু জনের ক্ষেত্রে সাংসারিক জীবনে প্রবল অশান্তি, সমস্যা, এটা কিন্তু আসে বৃষরাশির মানুষজনদের ক্ষেত্রে। 31, 3 আর 1 4, রাহু।
এইটা কিন্তু অনেক বড় ব্যাপার। আমি দুটো বয়স সন্তান সুখ প্রাপ্তির জন্য খুব ভালো বলতে পারি। 26-26গুলো একটা ছিল, 31 কিছুটা হতে পারে, 33, 6, 6, 33, 6 মানে শুক্র, শুক্র মানে বৃষর মালিক, এবং এই 6 নিজে, দেখুন আমার সন্তান মানে তো আমারই রক্ত, বলে না আমারই বংশধর, 6, হ্যাঁ, অথবা 33, 33-এর আশেপাশে, অথবা 36, 36, এই দুটো বয়স বৃষরাশির জাতক বা জাতিকাদের সন্তান সন্তান সুখ বা এই ধরনের ঘটনার জন্য গুরুত্ব হয়। শুধু তাই নয়, সন্তান সন্তান সুখ বলবো না, শুধু 33 মনে রাখার মতো বছর হতে পারে, 32-এর আশেপাশ, 33, 34-এর মধ্যে, এবং একটা ভাগ্যোন্নতির ইয়ার বলতেই পারি ওই 33, 33, 34 এর আশেপাশের যে এজ বা যে সংখ্যাটা ঘুরছে, বাদবাকি পরপর 30, বাদবাকিগুলো চলতে থাকে। নেক্সট 42, হ্যাঁ, 40 অথবা 42, বলে না পুরুষরা মানুষ 40-এ চালছে, যাই হোক, কিন্তু 40, 42, এই 40 বা 42-র মধ্যে যা হওয়ার হয়ে যায়। কিছু জনের ক্ষেত্রে 40, কিছু জনের ক্ষেত্রে 42, যা হওয়ার হয়ে যায়। বৃষরাশির ক্ষেত্রে বহুজন বলে গেছেন 40-এর যা করেছিলাম 40, কিছুজন বলেছেন যা করেছিলাম 42, তার আগে, তারপর কিন্তু আর কিছু হয়নি, শুধু খরচা হয়েছে, যা সেভিংস করেছিলাম 40-এর মধ্যে, 40-এর পর গিয়ে করতে পারেনি, অর্থাৎ 40 অথবা 42। এই এজটা, এই বয়সটা বৃষরাশির জন্য, বৃষরাশির মানুষজনদের জন্য ভীষণ একটা, মানে বলে না আলটিমেট, আলটিমেট একটা সাল। এটা দেখে নিন, 40 অথবা 42, যা হওয়ার এর মধ্যেই হয়, মানে এটা। কিন্তু এর পরের যদি ধাপ বলি, বাদবাকি 42, 41, 43, 44, 45, 46 চলতে থাকে, চলতে থাকে। আবার কিছু ঘটনা, মানে হ্যাঁ, কিছু জনের ক্ষেত্রে অবশ্যই থাকতেই পারে, চেঞ্জ হতেই পারে। 47, কোনো বিজনেস স্টার্ট হয়, কোনো বিজনেস আসে, জীবনে কিছু ঘটনা ঘটে, পরিবারের মধ্যে কিছু ঘটনা ঘটে, 47, এবং কর্মক্ষেত্রে কিছুজন প্রমোশন পান, কিছুজন প্রমোশন পান। 47 বৃষরাশির ক্ষেত্রে কোনো না কোনোভাবে, কোনো না কোনো দিক দিয়ে মনে রাখার মতো সাল হতে পারে। 47, 52, 52, 50ও বলতে পারি, কিন্তু 52ই বলছি। 52, এই 52 নম্বর বছরটি কোনোভাবে কোনো শত্রুতা, 52 মানে 7, গুপ্ত শত্রুতা, পারিবারিক কোনো বড় বিরোধ, এই 52-র আশেপাশ অবশ্যই এক বছর আগে বা পরে কোনো পারিবারিক মানে এই বয়সটা না দেখে নেওয়ার বয়স, শরীর নিয়ে কোনো ভোগান্তি, ইন্টারনাল কোনো রকম প্রবলেম, অর্থাৎ গুপ্ত, এই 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 বয়সটা অবশ্যই বৃষকে দেখতে হবে, অবশ্যই বৃষকে দেখতে হবে। আমার মনে হয় এটা দেখার দরকার আছে 52 এর যে আশেপাশটা। নেক্সট দুটো টাইম বলবো বন্ধুরা, দুটো এজ বলবো, 56 এবং 58, দুটো ধাপ। 56 সুখপ্রাপ্তি, সার্বিকভাবে কোনো সুখ, কোনো পারিবারিক সুখ, ভালো কিছু, কিছু অ্যাসেট, কিছু গঠনমূলক কিছু, এই জায়গাটা ভালো ভালো মানসিক বা ওভারঅল একটা সুখ বা স্যাটিসফ্যাকশান। 58 গ্রোথ বা প্রমোশন, এই জায়গাটা। হ্যাঁ, কিন্তু এই 57-এর, এই 52 এর পর শরীর, স্বাস্থ্য, স্বাস্থ্যজনিত দিক বা জায়গাগুলো নিয়ে একে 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 একটু একটু করে পড়তে দিকে থাকে। তো এইটা কিন্তু দেখতে হবে। আবার ওই দুটো এজ 56, 58, 58 অনেকের ক্ষেত্রে প্রমোশন হয়, একটা স্টেবল জায়গা আছে। এবং আমি দেখেছি, দেখুন চাপ তো সব ক্ষেত্রেই থাকে, 56 বা 58-এর পর আর মানুষের ফাইন্যান্সিয়াল নিডস ফুলফিল হয়ে যায়, আর চাপ থাকে না বৃষরাশির ক্ষেত্রে। হ্যাঁ থাকে, থাকে না যে তা নয়, থাকে, কিন্তু ওই যে বোঝাটা রিলিজ হয়ে যায়। দেখুন আমরা খুব ধরুন খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, বিয়েবাড়িতে খেতে বসেছি, আমরা কিছু মেনু খাওয়ার পর দেখবেন পেটটা একটু ভরে যায় যে না ভাই এবার খিদেটা হালকা হলো, স্টার্টারগুলো খাওয়ার পর হয়তো, বা রাধাবল্লভীটা দেওয়ার পর, তাই না, বা ওই যে ব্যাপারটা, এইটা 58, 56, কিছু জনের ক্ষেত্রে 58 ক্লিয়ার হয়ে যায় এই। এবং 63 এটা শারীরিক ভোগান্তির একটা বড় ধাপ, 61ও বলতে পারি বা 63। তো এই জায়গাগুলো কিন্তু এই এজগুলো, এই বয়সগুলো, যেগুলো পার্টিকুলার এজগুলো বললাম, 4 থেকে যেটা শুরু হয়েছিল, তো এই এজগুলো পরপর পরপর আপনার জীবনে কি ঘটনা ঘটছে একটু দেখতে থাকুন বন্ধুরা। আমি অনেক মানে দেখুন পরিশ্রম তো করতেই হয় সবাই সব, কিন্তু এই ভিডিওগুলো না মানে খুব ভালোবেসে বানানো, সত্যি কথা বিশ্বাস করুন, খুব ভালোবেসে বানানো।
তো একটা কমেন্ট আমি এক্সপেক্ট করতে পারি যে আপনি বৃষ, আপনার ক্ষেত্রে মিলল কি না। মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, একটা কমেন্ট করে যাবেন, আমার বুঝতে সুবিধা হবে, আমি মোটিভেট হব, পরিষ্কার কথা। তো একটা কমেন্ট করে যাবেন, আপনাদের কাছে বলতে তো কোনো লজ্জা নেই, দ্বিধা নেই। তো খুব ভালোবেসে বানানো, খুব মন থেকে বানানো, একটা কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগবে। এটুকু আশা রেখে ভিডিওটা শেষ করছি। আশা করছি ভিডিওটা 5% হলেও আপনাকে চলার পথে সাপোর্ট কাজে হয়তো লাগবে। বন্ধুরা এটুকুই থাক, অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে, শুভেচ্ছা রইল। আপনারা খুব ভালো থাকুন, অনেকটা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নিয়ে, কাছের মানুষগুলোকে নিয়ে শান্তিতে থাকুন, সব দিক থেকে ভালো থাকুন। নমস্কার।